দেখুন বন্ধুরা, এই যে সুন্দর সুন্দর এই এক দাদার বাড়ি এলাম, এগুলো অরেঞ্জ ধরে আছে গাছে, তাই আমি দেখে এই ভিডিও করতে এলাম। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে আরো লেবু ছিল বললো।
হ্যালো বন্ধুরা, আপনারা রয়েছেন ইউটিউব চ্যানেল Dev Garden-এ, আর আমি সঙ্গে রয়েছি আপনাদের বন্ধু বিপ্লব। বন্ধুরা, ভিডিওর শুরুতেই বলে দিয়েছি আজকে এক দাদার বাড়িতে এলাম। দাদার বাড়িতে ছাদে বিভিন্ন ফলের গাছ দেখলাম আমি, ফুল নয় ফলের গাছ। তো দেখে আমি আর গাছে দেখতেই পাচ্ছেন এই ধরনের লেবু ঝুলে আছে। তো দেখে আমি আর বন্ধুদের সঙ্গে শেয়ার না করে কি করে থাকি, তাই একটা ভিডিও করে ফেললাম আর আজকে এটাই দেখাবো। তো দেখুন কি সুন্দরভাবে লেবু ধরে আছে, আমার দেখে সত্যি লোভ লাগছে, কারণ আমি নিজে একটা লেবু গাছ করেছি। গাছ এখনো ছোট, এই বছর এখন দেখছি ফুল আসছে, কিন্তু এখনো ফল পাইনি। তো আমার নিজের গাছে আমি ফল পাইনি এত যত্ন করবার পর, কিন্তু এই গাছে আমি যখন লেবু দেখলাম সত্যি অবাক। জানতে পারলাম লেবুগুলো একটু টক হয়। টক হলেও দাদা বলল যে সবাই খাচ্ছে আনন্দ করেও, আর যেহেতু দেখে সবাই আনন্দ উপভোগ করছে ছাদে এসে। দেখতেই পারছেন এই ধরনের একটা গাছ যদি আমাদের ছাদ বাগানে থাকে, যারা আমরা বাগান করি, তাহলে আর বলার অপেক্ষা রাখে না বন্ধুরা, নিঃসন্দেহে আনন্দের মুহূর্ত হবে আমাদের কাছে। তো আমি যেটা দেখলাম, এই দাদার ছাদ বাগানের আশেপাশে কোনো বড় গাছ নেই, সূর্যালোক প্রচুর পরিমাণে পায় গাছগুলো। এখানে বিভিন্ন ধরনের দাদা সবজি লাগিয়েছে, সবজি নয় ফল লাগিয়েছে, যেমন আখ গাছ দেখলাম আমি, লেবু গাছ দেখলাম, গন্ধরাজ। আমাকে দাদা একটা কুল খেতে দিল। তো আমি সম্পূর্ণ ভিডিওটি আবার যখন সুযোগ পাবো আপনাদের সামনে আনবো দাদার ছাদ বাগানের বিভিন্ন ফলের গাছগুলো। তো দেখুন আর উপভোগ করুন। আর যারা এখনো পর্যন্ত কমলা লেবু করেননি, ভাবছেন যে কমলা লেবু হবে কি না আমাদের এখানে, আমি বলে রাখি বন্ধুরা, নিঃসন্দেহে হবে। নার্সারি থেকে একটা ভালো জাতের লেবু সংগ্রহ করুন আর বসিয়ে দিন। এই বর্ষাকাল আসছে, বর্ষাকালে বসিয়ে দিন সুন্দরভাবে মাটি তৈরি করে। আমি আগের ভিডিওগুলোতে বলেছি কিভাবে মাটি তৈরি করবেন আর একটু পরিচর্যা। জানতে পারলাম দাদা নিয়মিত প্রুনিং করে আর একটু নিয়মিত জল দেয়, আর সর্ষের খোল পচা, আর যেটা আমরা করি 10-26-26, তো এইগুলো দিয়েই এইভাবে ফল পাচ্ছে গাছে। তো বন্ধুরা বলে রাখি, সূর্যালোক প্রধান জিনিস। আমরা যেমন গাছের খাবার দেব, তার সঙ্গে যদি সূর্যালোক পর্যাপ্ত না পায়, যে কোনো গাছে কিন্তু ফল ফুল আসতে চায় না। তাই সূর্যালোক পূর্ণ স্থানে গাছকে অবশ্যই বসাবেন। কারণ আমরা জীবনবিজ্ঞানে পড়েছি যে সালোক সংশ্লেষ গাছ যদি সঠিক পরিমাণে করতে না পারে, তাহলে কিন্তু গাছ খাদ্য উৎপাদন করতে পারে না। তাই আমরা যেমন খাবার দেব, তেমনি সূর্যের আলোতে গাছকে খাদ্য উৎপাদনেও সাহায্য করব। তো আপনারাও করতে পারেন নিঃসন্দেহে, আশা করি আপনাদের বাড়িতেও হবে। তবে নার্সারিতে গিয়ে বলবেন যে নাগপুরি কমলা লেবু, আর যথেষ্ট সূর্যালোকপূর্ণ স্থানে বসিয়ে রাখবেন, আর খাবার ঠিকমতো দিতে হবে। তো আজকে সময় শেষ, আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। নমস্কার, ধন্যবাদ।